ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি চলছিল স্বাভাবিক পর্যায়ে, কিন্তু দেশীয় কৃষকদের স্বার্থ রক্ষায় ভারত থেকে আচমকা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় বাংলাদেশ সরকার। আর এতেই চরম লোকসানে পড়েছে ভারতের পেঁয়াজ রপ্তানিকারকরা। তারা বলেন, বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসে সীমান্তে পেঁয়াজ মজুত করেছিলেন তারা। ভারতের ঘোজাডাঙ্গা, পেট্রাপোল, মহাদীপুর ও হিলি সীমান্তে কম করে হলেও মজুত করা হয়েছিল অন্তত ত্রিশ হাজার টন পেঁয়াজ। কোটি কোটি রুপির সেই পেঁয়াজে এখন পচন ধরতে শুরু করেছে। ক্ষতি কমাতে তাই বাধ্য হয়ে স্থানীয় বাজারে জলের দরে পেঁয়াজ বিক্রি করে দিচ্ছে ভারতীয় রপ্তানিকারকরা। আঠাশ নভেম্বর পশ্চিমবঙ্গের মালদা জেলার মাহাদীপুর সোনা মসজিদ সীমান্তে দেখা যায় এক কিলো পেঁয়াজের দাম দুই রুপি, পঞ্চাশ কেজির বস্তার দাম মাত্র একশো রুপি। যে পেঁয়াজ নাসিক থেকে কেনা হয় ষোলো রুপিতে, ভাড়াসহ খরচ দাঁড়ায় বাইশ রুপি। মালদার খুচরা বাজারে পেঁয়াজের কেজি বিশ থেকে বাইশ রুপি। অথচ মাত্র সাত কিলোমিটার দূরে মহদীপুরে গেলেই বস্তা বস্তা পেঁয়াজ মিলছে দু টাকা কেজিতে। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি হঠাৎ করে বন্ধ হওয়ায় এর কারণ বলছেন রপ্তানিকারকরা।
বাংলাদেশ এক্সপোর্ট করার কথা ছিল, কিন্তু সরকার এক্সপোর্ট করলো না বাংলাদেশ। এখন কি করবে? তাই এখন বাধ্য, এখন পচে যাচ্ছে। এত শুকনা মাল না যে রেখে দিবে, ওই ওই জন্য দু টাকা কিলো এক টাকা কিলো আমরা সব কিনে নিচ্ছি।
এক নম্বর পেঁয়াজটা নয় থেকে দশ টাকার মধ্যে আমরা মালদা ডিস্ট্রিক্টের লোক যারা যারা লাওয়ার ইচ্ছুক আছে ওরা আসবে আমার গোডাউনে, আমি দিব, বেচবো, বেচে উদ্ধার হবো, তাছাড়া তো উপায় নাই।
আর সেকেন্ড কোয়ালিটি পেঁয়াজটা
সেকেন্ড কোয়ালিটি পেঁয়াজ চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা এরকম।
কত টাকা করে কিনেছিলেন পেঁয়াজ?
কিনেছিলাম ষোলো টাকা, আর গাড়ির ভাড়া ছয় টাকা।
স্বাভাবিক সময়ে এই মহদীপুর দিয়ে প্রতিদিন ত্রিশ থেকে পঁয়ত্রিশ ট্রাক পেঁয়াজ যেত বাংলাদেশে। সেই আশায় শুধুমাত্র এই সীমান্ত এলাকাতেই ভারতীয় ব্যবসায়ীরা মজুত করেছিল প্রায় বিশ হাজার টন পেঁয়াজের। কেজি প্রতি দাম পড়েছিল প্রায় বাইশ রুপি। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি হলে তারা দাম পেতেন প্রতি কেজি ত্রিশ থেকে বত্রিশ রুপিতে। প্রতি কেজিতে লাভের অঙ্ক দাঁড়াতো আট থেকে দশ রুপি। হঠাৎ করে পাটিগণিতের এই অঙ্কে রাশ টেনে দিয়েছে বাংলাদেশ সরকার। পেঁয়াজ আমদানি বন্ধ করায় মহদীপুরে সেই পেঁয়াজ বিক্রি হচ্ছে দুই থেকে ছয় রুপিতে। এতে কারো ক্ষতির পরিমাণ ছয় লক্ষ, কারো বা কোটি রুপি। একই ছবি হিলি, পেট্রাপোল ও ঘোজাডাঙ্গা সীমান্তেও। ব্যবসায়ীরা বলছেন, নভেম্বর মাসের ষোলো তারিখ বাংলাদেশের আমদানি রপ্তানিকারক গ্রুপ এক বিজ্ঞপ্তিতে জানায়, কিছুদিন ধরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভারতীয় পেঁয়াজের ইম্পোর্ট পারমিট আইপি নিয়ন্ত্রণ করছে। প্রথমে কিছু আমদানিকারককে পঞ্চাশ টন, পরে আরও কয়েকজনকে ত্রিশ টন করে আইপি দেওয়া হয়েছিল। দেশীয় কৃষকদের স্বার্থে এর কিছুদিন পরেই পেঁয়াজ রপ্তানির গোটা প্রক্রিয়া আচমকা থামিয়ে দেয় বাংলাদেশ সরকার। আর সরকারের এমন সিদ্ধান্তে চোখে সর্ষে ফুল দেখছেন ভারতীয় ব্যবসায়ীরা।
আমাদের ইন্ডিয়া থেকে কোনো প্রবলেম নেই, ইন্ডিয়া থেকে পারমিশন আছে, কিন্তু বাংলাদেশ সরকার নিচ্ছে না। ওদের দেশে পেঁয়াজ নাকি আছে, ওরা বলছে যে পরিমাণ বাংলাদেশে পেঁয়াজ আছে আমাদের চলে যাবে, আমরা এখন আপাতত নিচ্ছি না, যদি নিই তো পরবর্তী আমরা জানাবো। কেন্দ্র সরকার তো জানছেই, আমরা নাসিকে নাসিকে চাষি অনেক ক্ষতি হয়ে গেল, আপনার ব্যাঙ্গালোরে, এনপিতে, ইন্দোরে চাষির পেঁয়াজ বিক্রি হয় না, চাষি খুব একদম হার্টফেল করছে চাষিরা, জমিতে পেঁয়াজ কানাকাটি করছে, আমরা দেখছি।
ব্যবসায়ীরা বলছেন, বছরের এই সময় বাংলাদেশে পেঁয়াজের চাহিদা সবসময় বেশি থাকে। প্রতিদিন ভারতের সব সীমান্ত মিলিয়ে শতাধিক ট্রাক পেঁয়াজ যায় বাংলাদেশে। বাংলাদেশেও বর্তমানে পেঁয়াজের দাম প্রায় একশো টাকার কাছাকাছি। ফলে ভালো দাম পাওয়ার আশায় ও বাংলাদেশি ব্যবসায়ীদের আশ্বাসে ভারতের রপ্তানিকারকরা প্রচুর পরিমাণে পেঁয়াজ মজুত করেছিল। সেই পেঁয়াজ এখন তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। ক্ষতি কমাতে পচন ধরা পেঁয়াজ থেকে ভালো পেঁয়াজ আলাদা করতে প্রতিদিন শতাধিক শ্রমিককে ব্যবহার করতে হচ্ছে। অবস্থার উত্তরণে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ চেয়েছেন ভারতের পেঁয়াজ ব্যবসায়ীরা।